সমীর ভাই, আপনি একটা জিনিস ফলো করছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
এই যে দেখেন আশেপাশে কোনো জায়গায় একটা টিস্যু আছে?
না ভাই,
দেখতেছেন আপনার কোনো টিস্যু আছে?
না।
কেন নাই টিস্যু? কেন নাই?
এদেশে ভাই কানুন,
কারণ এখানে টিস্যু এই জন্য নাই, কারণ এখানে সবাই নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ডাস্টবিনে আপনি টিস্যু বলেন ময়লা আবর্জনা এক জায়গায় ফেলাই, ঠিক আছে?
যে কোনো জিনিস এক জায়গায় ফালালেও জিনিসটা সুন্দর লাগে বা সুন্দর দেখতে
আপনি যেখানে সেখানে রাখতে পারবেন না। তো এই জন্য তো এসব দেশে মশা মাছি নাই।
কেন?
কেন মশা মাছি নাই? পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনি আশেপাশের জায়গাটা যদি একটু পরিষ্কার রাখেন, আপনি যে কোনো জায়গায় আপনি দেখা যায় একটা আইসক্রিম খাইছেন, আইসক্রিমের খোসাটা একটা নির্দিষ্ট জায়গায় রাখেন, তাহলে কি হবে?
হ্যাঁ অবশ্যই
আপনার ময়লা আবর্জনা হবে না, মশা মাছি হবে না, ঠিক আছে?
কিছু হবে না।
তো একটা একটা আমাদের থেকে ভালো।
এটা আমাদের থেকে আসলে মানুষকে সচেতন হওয়ার দরকার, দরকার ভাই।
এই যে আপনি দেখেন, এই যে আশেপাশে ভাই একটু আশেপাশে দেখেন, কোনো জায়গায় একটা টিস্যু পাবেন?
না ভাই, না না, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেও তো অনেক ভালো।
দেখেন একটা টিস্যু নেই, একদম সুন্দর পরিষ্কার পরিপাটি। তো এই জন্য এসব এই জন্য আপনার আপনি যেখানে থাকেন না কেন, যে বাসায় থাকেন, যে সিটিতে থাকেন, আশপাশ যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, তাহলে সেখানে কি হয় না, মশামাছি হয় না।
হ্যাঁ ভাই, হুম।